What about him? তার কি অবস্থা? তার কি অবস্থা? What about him? What can I say? আমি কি বলতে পারি? আমি কি বলতে পারি? What can I say? What do you like? তুমি কি পছন্দ করো? তুমি কি পছন্দ করো? What do you like? What do you want from me? তুমি আমার থেকে কি চাও? তুমি আমার থেকে কি চাও? What do you want from me? What do you want to know? আপনি কি জানতে চান? আপনি কি জানতে চান? What do you want to know? What should I do now? আমার এখন কি করা উচিত? আমার এখন কি করা উচিত? What should I do now? What is your next plan? তোমার পরবর্তী পরিকল্পনা কি? তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? What's that in your hand? তোমার হাতে ওটা কি? তোমার হাতে ওটা কি? What's that in your hand? When will you go? তুমি কখন যাবে? তুমি কখন যাবে? When will you go? When to sleep? কখন ঘুমাতে হবে? কখন ঘুমাতে হবে? When to sleep? Where do you live? তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? Where do you live? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? How do you know me? আপনি আমাকে কীভাবে চেনেন? আপনি আমাকে কীভাবে চেনেন? How do you know me? Whom to send this? কাকে এটা পাঠাতে হবে? কাকে এটা পাঠাতে হবে? Whom to send this? Why are you doing that? তুমি এমন করছো কেন? তুমি এমন করছো কেন? Why are you doing that? Will you be there today? তুমি কি আজ ওখানেই থাকবে? তুমি কি আজ ওখানেই থাকবে? Will you be there today? Why do not you let me go? আমাকে যেতে দিচ্ছে না কেন? আমাকে যেতে দিচ্ছে না কেন? Why do not you let me go? Who is it for? এটা কার জন্য? এটা কার জন্য? Who is it for? Are you really well? তুমি কি সত্যিই ভালো আছো? তুমি কি সত্যিই ভালো আছো? Are you really well? Do you live here? তুমি কি এখানে থাকো? তুমি কি এখানে থাকো? Do you live here?
Do you remember it? তোমার কি এটা মনে আছে? তোমার কি এটা মনে আছে? Do you remember it? Why are you so late? তোমার এত দেরি হলো কেন? তোমার এত দেরি হলো কেন? Why are you so late? When did you come here? তুমি এখানে কখন এসেছো? তুমি এখানে কখন এসেছো? When did you come here? Is anybody here? এখানে কি কেউ আছেন? এখানে কি কেউ আছেন? Is anybody here? It is for me. এটা কি আমার জন্য? এটা কি আমার জন্য? It is for me. What did he say? সে কি বলেছে? সে কি বলেছে? What did he say? Why are you running? তুমি দৌড়াচ্ছ কেন? তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? Who are you waiting for? তুমি কার জন্য অপেক্ষা করছো? তুমি কার জন্য অপেক্ষা করছো? Who are you waiting for? Where are you now? তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো? Where are you now? Are you happy to get it? তুমি কি এটা পেয়ে খুশি? তুমি কি এটা পেয়ে খুশি? Are you happy to get it? Where did you see me? তুমি আমাকে কোথায় দেখেছ? তুমি আমাকে কোথায় দেখেছ? Where did you see me? What will you do now? তুমি এখন কি করবে? তুমি এখন কি করবে? What will you do now? How do you do that? তুমি এটা কিভাবে করলে? তুমি এটা কিভাবে করলে? How do you do that? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? How is everything going? সব কিছু কেমন চলছে? সব কিছু কেমন চলছে? How is everything going? Are you at home now? তুমি কি এখন বাড়িতে আছো? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? May I come in? আমি কি আসতে পারি? আমি কি আসতে পারি? May I come in?